সাদা পাথর প্রকৃতির এক অনন্য উপহার। সিলেটের সীমান্ত ঘেঁষা এই জায়গা একদিকে স্বর্গীয় সৌন্দর্যের মুকুটমণি, অন্যদিকে বাংলাদেশের নির্মাণ শিল্পের জন্য গুরুত্বপূর্ণ উৎস। কিন্তু সাম্প্রতিক সময়ে এই পর্যটন কেন্দ্র এখন ধ্বংসের চিহ্ন নিয়ে দাঁড়িয়ে আছে। সৌন্দর্যের ভেতরে যেন লুকিয়ে আছে অন্ধকার এক কাহিনী, পাথর লুট, প্রশাসনিক ব্যর্থতা আর জটিল রাজনৈতিক চক্রান্ত। যেখানে এক বছর আগেও পাথরের স্তূপের পর স্তূপ দেখা যেত, সেখানে শুধুই ধু ধু বালুচর। গত পাঁচ আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে শুরু হয়েছে অভূতপূর্ণ লুটপাট। এনভায়রনমেন্টালিস্টদের হিসেব অনুযায়ী এক বছরে প্রায় এক কোটি পঞ্চাশ লক্ষ ঘনফুট পাথর লুট হয়েছে, যার আনুমানিক বাজার মূল্য দুইশত কোটি টাকারও বেশি। দু হাজার চব্বিশের পর থেকে এই প্রভাবশালী স্থানীয় নেতা আর ব্যবসায়ীরা রাতের আধারে নদীখাত থেকে কত হাজার ঘনফুট সাদা পাথর লুট করেছে তার ইয়ত্তা মেলা মুশকিল। শুধু গত কয়েক সপ্তাহেই আইনশৃঙ্খলা বাহিনী উদ্ধার করেছে লক্ষাধিক ঘনফুট পাথর, জব্দ করেছে ডজনেরও বেশি ট্রাক। এমনকি ঢাকার ডেমরা পর্যন্ত গিয়ে উদ্ধার করা হয়েছে লুট হওয়া পাথর। প্রশাসন বলছে এখন ধরে ধরে ফেরত আনার অভিযান চলছে, আগে যা কখনো দেখা যায়নি। সাদা পাথরের লুটে কারা জড়িত, এই প্রশ্ন আজ সবার মুখে। স্থানীয় ইউপি চেয়ারম্যান থেকে শুরু করে রাজনৈতিক নেতাদের নাম উঠে আসছে, অনেককে গ্রেপ্তার করা হয়েছে, হাজারো অজ্ঞাতনামার বিরুদ্ধে মামলা হয়েছে। সমালোচকরা বলছেন, বছরের পর বছর প্রশাসনের নীরবতা আর রাজনৈতিক প্রভাবের কারণেই এই লুট এতটা ভয়ঙ্কর রূপ নিয়েছে। তবে প্রত্যেক রহস্যের পেছনে ছোট বড় ইতিহাস থাকেই। হাজারো কোটি টাকার ঘোটালা একদিনে তো হয়নি। বাঙালি আমরা সামান্য ধনের নেশায় ভিটে বেচতেও পিছু পা হই না, এ তো প্রকৃতির অকৃত্রিম দান। তবে এই ঘোটালার শুরু কোথায় জানতে হলে একটু পেছনে ফিরে দেখতে হবে। ব্রিটিশ আমল থেকে শুরু হয়েছিল বেলাগঞ্জে পাথর পরিবহন। ষাটের দশকে তৈরি হয়েছিল প্রায় উনিশ কিলোমিটার দীর্ঘ রোপওয়ে, যা একসময় ছিল দক্ষিণ এশিয়ার অন্যতম বড় কেবলওয়ে। পরে সরকার পাথর মহাল ইজারা দিয়ে উত্তোলন চালাতো, কিন্তু দুই হাজার নয় সালে জাফলং নদীপথে নিষেধাজ্ঞা আসে আর দুই হাজার বারো সাল থেকে সাদা পাথর পর্যটন স্পট হিসেবে জনপ্রিয়তা পায়। যাতায়াত ব্যবস্থার উন্নতি আর সিলেট শহর থেকে মাত্র চল্লিশ মিনিটের দূরত্বে হওয়ায় ধীরে ধীরে পর্যটকদের ভিড় বাড়তে থাকে। একসময় সাদা পাথর হয়ে ওঠে সিলেটের অন্যতম পর্যটন কেন্দ্র।
দু হাজার বিশ সালে আরও কিছু কোয়ারি বন্ধ হয়, আর দু হাজার পঁচিশ সালে সরকার ঘোষণা দেয় দেশের একান্নটির মধ্যে সতেরোটি কোয়ারির ইজারা প্রক্রিয়া স্থগিত, আর জাফলংয়ের মতো ইকোলজিক্যাল ক্রিটিক্যাল এলাকায় আর কখনো ইজারা দেওয়া হবে না। অনেক মালিক ঋণের কিস্তি দিতে না পেরে ব্যবসা গুটিয়ে নিতে বাধ্য হন। আওয়ামী লীগ সরকারের আমলেও স্থানীয় কিছু আওয়ামী লীগ নেতাদের মদদে রাতের আধারে অবৈধভাবে পাথর ও বালু লুট করা হতো। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর সিলেটের সব কয়টি কোয়ারির নিয়ন্ত্রণ নেন বিএনপি ও এর সহযোগী সংগঠনের স্থানীয় নেতারা। অভিযোগ রয়েছে তাদের মদদেই প্রকাশ্যে পাথর লুট হয় এখন। আর গত এপ্রিল থেকে তো সাদা পাথরের লুটপাটের মাত্রা চরমে পৌঁছায়। পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান অভিযোগ করেছেন যে সিলেট অঞ্চলে অবৈধভাবে সাদা পাথরের লুটে সর্বদলীয় ঐক্য রয়েছে। হ্যাঁ, শুধু বিএনপি না, জামায়াত বা এনসিপি নেতাদের বিরুদ্ধেও উঠেছে অভিযোগ। দলীয় রাজনীতির কোপে পাথর কোয়ারিগুলো শূন্য হয়েছে, পর্যটন কেন্দ্রের সৌন্দর্য তলিয়েছে অন্ধকারে, আর পকেট ভরেছে কুচক্রীদের। কিন্তু প্রশ্ন হলো, পাথর উত্তোলন কি দেশের জন্য আশীর্বাদ নাকি অভিশাপ? সনাতন পদ্ধতিতে পাথর উত্তোলনেরও কিছু সুবিধা আছে। এর জন্য অনেক জনবলের কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে। তবে এর পাশ কাটিয়ে ব্যবসায়ী মালিকেরা একটু ভিন্ন পথে অবলম্বন করেন। তারা যন্ত্রের ব্যবহার করেছেন, বিস্ফোরক ব্যবহার করেছেন। একদিকে হাজারো মানুষের কর্মসংস্থান, নির্মাণ শিল্পের কাঁচামাল, অন্যদিকে নদী ভাঙন, ভূগর্ভস্থ পানির সংকট, ধুলো আর শব্দে স্বাস্থ্য ঝুঁকি, আর সবচেয়ে বড় ক্ষতি পর্যটন। সাদা পাথর এখন অনেক জায়গায় শূন্য, নদীর বুক ফাঁকা হয়ে গেছে। পর্যটন বিশেষজ্ঞরা বলছেন, সিলেটের প্রকৃতিকে বাঁচিয়ে ট্যুরিজমই দেশের জন্য দীর্ঘমেয়াদে বেশি লাভজনক। গত কিছুদিন ধরে মিডিয়ায় ব্যাপক সমালোচনার পর প্রশাসনের টনক নড়েছে। দফায় দফায় ফেরত আনা হচ্ছে লুটকৃত পাথর আর বালু। কিন্তু পাথর ফিরিয়ে রাখলেই কি ক্ষতিপূরণ হয়? আমরা বাঙালিরা কি একটু দেরিতেই বুঝি, নাকি বুঝেও দায় এড়ানোর ভয়ে মুখ ঘুরিয়ে থাকি? প্রকৃতি কি শুধুই ভোগ করার জন্য? আমাদের পরিবেশ সংরক্ষণের দায় কি শুধুই সরকারের? আপনার মতামত জানাবেন কমেন্ট বক্সে। প্রকৃতি না চাইতেই আমাদের প্রাচুর্যে ভরিয়ে দিয়েছে। যদি এখনই থামানো না যায়, আগামী প্রজন্ম হয়তো শুধু ছবিতেই দেখতে পাবে সাদা পাথরের সৌন্দর্য। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। তাছাড়া এমন ভিডিও প্রতিনিয়ত দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।